এই দোকানটা হচ্ছে সাতাশ বছরের পুরনো দোকান, একদম রমরমিয়ে সকালবেলায় মানুষজন এখানে মাটন, চিকেন, আলুর দম, কষা, হাঁসের ডিম, পোলট্রির ডিম ইত্যাদি দিয়ে একদম জমিয়ে ব্রেকফাস্ট করতে আসে। এই যে তলতলে লদলদে গদগদে চর্বি। তাহলে ডিমের দাম বেশি হয়ে গেল।
হুম,
এই তো টপকাচ্ছে, এই যে এই যে, ওফ, একদম পাতলা তো একদম, কাঁচা লঙ্কা দিয়ে ঝোল।
এটা হচ্ছে কাঁচা লঙ্কা ঝোল।
এই দেখুন হালকা একটু লেগের পিস দেখে, এই যে চর্বিদার একদম মানে রেয়াজি পিস যাকে বলে,
শীতকালে একদম পুরো গা গরম হয়ে যাবে।
দারুণ। বাহ, এটা কত টাকার প্লেট? এইটা হাঁসের। এরকম। বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে নটা, আর কচিদার দোকানের সামনে দেখুন জাস্ট ভিড়টা। নমস্কার, welcome to sunday tadka, খাও পিও চিল করো। গুড মর্নিং, চলে এসেছি নবদ্বীপ। তো আমি শুনেছি নবদ্বীপ মায়াপুরের ম্যাক্সিমাম মানুষজন এখানে নিরামিষ খাবারটাই পছন্দ করে, কারণ এখানে বুঝতেই পারছেন তীর্থস্থান, নিমাই সন্ন্যাসীর জন্ম এখানে। এখানে নিরামিষ হোটেল প্রচুর আছে, তা সত্ত্বেও বহু খুঁজে খুঁজে সকালে ব্রেকফাস্ট করব কিন্তু আমিষ দিয়ে। এখানে ম্যাক্সিমাম চিকেন, মাটন, হাঁসের ডিম, এই শীতকালে হাঁসের ডিম স্পেশাল, তো সেই সব দিয়ে একদম বাম্পার ব্রেকফাস্ট করতে চলে এসেছি আজকে। কোথায় লোকেশন কি আছে সমস্ত কিছু বলে দেবো, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। সকাল সকাল আসবেন কিন্তু, বারবার বলছি সকাল সকাল আসবেন, এগারোটার মধ্যে দোকান ক্লোজ হয়ে যায়। তো চলুন আজকে এসছি কোথায়, কচিদার দোকানে, ফেমাস কচিদার দোকানে মাটন দিয়ে লুচি খাবো বলে। আসুন। দাদা কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো? তোমার নাম কি?
আমাকে সবাই, আমার নাম মহাদেব সরকার, কিন্তু সবাই কচি বলে ডাকে।
আচ্ছা, কচিদা বলেই ডাকে, কচি নামই পড়েছে তাই তো নবদ্বীপের বুকে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, আর এখন কি হচ্ছে এটা?
এখন এই এর গোছ কাটা হচ্ছে।
গোছ কাটা হচ্ছে, মানে ওই লেচি কাটছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এটা কি হবে, লুচি নাকি?
না না, এটা পাম পরোটা হবে।
তাহলে পাম পরোটা, এটা আবার কি জিনিস গো?
এটাকে সবাই পাম পরোটাই বলে, নান টাইপের আর কি, মানে হুম মাঝামাঝি।
পাম পরোটা মানে আচ্ছা নান টাইপেরই, নান আর লুচির মাঝামাঝি তাই তো? আচ্ছা আচ্ছা, এটা কি মানে পাম তেলে ভাজা বলে পাম পরোটা নয় তো?
অরিজিনাল নান অনেক কস্টলি। না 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 না, এটা বেস্ট চয়েস।
আচ্ছা বেশ চয়েস, মানে রিফাইন অয়েল তাই তো?
এই তো তেল তো রিফাইনই তো, রিফাইন বেস্ট চয়েস তো।
আচ্ছা এই দেখুন, এই যে রিফাইন অয়েল দিচ্ছে। আমি ভাবলাম পাম তেলে ভাজা বলে পাম পরোটা নাকি না।
না না, এই তো তুমি দেখলেই তো পাই।
আচ্ছা ঠিক আছে। দাদা এটা কি হচ্ছে গো?
আচ্ছা দেখুন একদম সুন্দর করে
মটন
মটন। ও বাপরে বাপ, ক কিলো আছে আজকে?
দেখুন ভাজা গেল গরম গরম।
তিন কেজি।
তিন কেজি। প্রেসার কুকারে হবে নাকি পুরোটাই?
আচ্ছা আজকে কি কি আইটেম রেখেছে? হ্যাঁ হ্যাঁ
আজকে হয়েছে মটন হবে,
বাহ, এটা কি ঝোল আগে থেকে করে রেখেছো?
হ্যাঁ
ঝোলটা আগে থেকে করেছো, এবার কাঁচা মটনটা দিলে নাকি?
চিকেন হবে, দেশি ডিম আছে, পোলট্রি ডিম কারি আছে, আলুদম আছে।
কাঁচা মটনটা দিয়ে কটা সিটি মারবে?
মনে মোটামুটি কত চার পাঁচ রকমের আইটেম
চারটে।
চারটে সিটি মারবে।
হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখুন মটনটা ধুয়ে কিন্তু প্রেসারে দিয়ে দেওয়া হলো।
এই গরম
আর তোমার আগে থেকে কি এটা গ্রেভিটা রেডি থাকে?
হ্যাঁ, গ্রেভিটা রেডি আছে।
ওকে, মটনটা চেপে গেল।
এটা মটনটা চাপলো।
এই দেখুন, এই যে একদম মেটে, এ কত গ্রাম করে থাকে একটা পিস?
কেজিতে আঠেরো পিস।
না না, মটনও আছে এর মধ্যে।
কেজি কেজিতে আঠেরো পিস।
আচ্ছা,
কত করে পিস না এটা?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ টাকা। বাহ, একদম পেঁয়াজ পেঁয়াজ আর গড়গড়ে রং দেখুন। এক একটা কত গ্রাম করে আছে গো?
কেজিতে আঠারো পিস, মানে বুঝে নেন এবার।
কেজিতে আঠারো পিস,
কেজিতে আঠেরো পিস মানে কত গ্রাম করে তাও বলো না।
মানে ওই ষাট সত্তর গ্রাম করে।
সত্তর সত্তর পঁয়ষট্টি। এই যে এই যে দেখাও একটা পিস দেখাও, একটা পিস দেখালে বুঝতে পারবো।
পিসটা দেখা একটা, কি বড় পিস গো এটা, তোলো।
ও এই আচ্ছা, একটা জিনিস বলো কচিদা, এই সকাল থেকেই কি তোমার এরকম মটন খেতে আসে মানুষ?
ওই দেখ মতো পিস।
হ্যাঁ, সাড়ে এগারোটার মধ্যে শেষ হয়ে যায়, সাড়ে এগারোটা পনেরো বারোটা।
সকালবেলা সাড়ে এগারোটার মধ্যে শেষ হয়ে যায়। এটা কি আছে গো?
এটা ছোলার ডাল,
ছোলার ডাল, নারকেল দিয়ে না নর্মাল বাদাম ফাদাম দিয়ে ছোলার ডাল।
বাদাম ফাদাম দিয়ে।
আর এই যে ছোলার ডালটা কি প্রতিদিন থাকে দাদা?
না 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 না, এটা চেঞ্জ হয়,
এটা কি করো তাহলে প্রতিদিন? চেঞ্জ হয় মানে কি কি করো একটু বলো।
কোনোদিন আলু সোয়াবিন হয়, কোনোদিনও ঘুগনি হয়, কোনোদিনও চানা মশলা হয়, এরকম কোনোদিনও ছোলা দিয়েও তরকারি হয়, মানে এটা চেঞ্জ হয়, চেঞ্জ হয় সব, বাকি সব এক।
আচ্ছা আচ্ছা, মানে এই তরকারিটাই তোমার চেঞ্জ হয়, বাকি সব এক থাকে। আচ্ছা, তাহলে কটা আইটেম করো টোটাল?
চার পাঁচ রকম।
চার পাঁচ রকম।
ছোলার ডাল, চিকেন আছে এখানে।
আচ্ছা দেখি চিকেন পিস দেখাও। বাহ, চিকেন কষা তাই তো, একদম পাতলা তো একদম, কাঁচা লঙ্কা দিয়ে ঝোল, মানে স্টু টাইপের তাই তো?
এটা হচ্ছে কাঁচা লঙ্কার ঝোল, হ্যাঁ এটা স্টুটা।
বাহ, এক একটা ওই কত গ্রাম এটা?
এটা হচ্ছে তোমার ওই পঞ্চাশ পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট গ্রাম। আচ্ছা, ক কিলো আছে আজকে চিকেন?
চিকেনও তিন কিলো।
তিন কিলো। আর কি কি আছে? এটা কি লুচি
হ্যাঁ, এটা ওই নান টাইপের, হ্যাঁ একটু মোটা, আলুর দম একদম কষা, একদম প্রায়।
নান টাইপের, একটু মোটা তাই তো? আর এটা আলুর দম কষা কষা নাকি একদম ড্রাই? আচ্ছা, এটা কি তোমার চন্দ্রমুখী আলু না জ্যোতি?
না এমনি জ্যোতি, এই হেমাঙ্গিনী।
জ্যোতি হেমাঙ্গিনী। আচ্ছা আচ্ছা, আলুর দমের দাম কত?
আলুর দম হচ্ছে দু পিস পাঁচ টাকা।
দু পিস পাঁচ টাকা। আর পাশে এটা কি আছে এবার দেখাও একটা।
এটা ডিম কষা।
আচ্ছা, এইটা কি পোলট্রি না হাঁস? বুঝবে কি করে তুমি?
হ্যাঁ, দাগ দিয়ে আছে, এই যে দাগ দিয়ে আছে, হালকা চেরা আছে, এই তো হাঁসের ডিম।
দাগ দেওয়া। আচ্ছা, কাট একটা হালকা করে চিড়ে দিয়েছো। চেরাটা কি ডিম? হাঁসের ডিম। আর নর্মালটা?
হুম, আর এই যে পোলট্রি
আর এটা পোলট্রি। আচ্ছা, কত করে নিচ্ছে এটা?
ডিম হচ্ছে দেশি ডিম পনেরো টাকা,
দেশি ডিম পনেরো টাকা।
আর পোলট্রি দশ টাকা।
আচ্ছা, দেশি বলতে হাঁসের নাকি?
হাঁসের,
হাঁসের পনেরো টাকা আর এটা দশ টাকা।
দেশি হাঁসের ডিমটা শুধু শীতকালেই করি,
আচ্ছা, শীতকালে করো। আর পার ডে ক কিলো ময়দা কাটো তুমি?
এই চোদ্দো তেরো চোদ্দো,
চোদ্দ পনেরো কিলো। আর সকাল থেকে কটার সময় বসো?
আটটায় রেডি হয়,
আটটায় রেডি হয়। আর কটা অবধি থাকো মোটামুটি?
সাড়ে এগারোটা বারোটা,
সাড়ে এগারোটা বারোটা। এটা তোমার কত বছরের দোকান?
সাতাশ প্লাস।
সাতাশ প্লাস। বাহ। আর অ্যাড্রেসটা একটু বলে দাও, কোনখানটা ঠিক বসো এক্স্যাক্ট?
এটা হচ্ছে মহানামঠ, সামনে মহানামঠ আছে, এলআইসি বিল্ডিং এর উল্টো দিকের গলিতে, ব্যাংকের গলি বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, আর আর এখান থেকে পোড়ামা মন্দিরটা কতটা?
এই দু মিনিটের রাস্তা,
দু মিনিটের রাস্তা। ওকে। এই দেখুন বন্ধুরা, এখানে প্রেসারে কিন্তু মটন হচ্ছে। এটা কতক্ষণ লাগবে দাদা মটনটা হতে?
পাঁচ মিনিট, দশ মিনিটের মটন হয়ে যাবে।
পাঁচ মিনিট? দশ মিনিটে? তার মানে ভালো খাসি ইউজ করো নাকি?
হ্যাঁ, একশো বার।
আচ্ছা আচ্ছা, দশ মিনিটে প্রেসারে হয়ে যায় মানে তো ভালো খাসি ইউজ করে।
আমি উল্টো পাল্টা বেচি না।
যাই হোক, এখন সিটি পড়ছে, আর দশ মিনিট পরে খাওয়া দাওয়া শুরু করবো। আচ্ছা কচিদা, কেউ যদি ডিম কষা না খেয়ে সেদ্ধ খেতে চায় আছে নাকি?
হ্যাঁ, একই দাম।
ওটা কত করে নাও? একই দাম। আচ্ছা, আর এখানে দিচ্ছে লোকজন খাওয়া দাওয়া করবে আলুর দম দিয়ে নাকি?
এটা কি যাচ্ছে দাদা? এটা না, হুম,
আচ্ছা, আলুর দম দিয়ে। এটা কত করে প্লেট?
এই পাঁচ টাকা। কি দেবো? ডিম দেবো?
পাঁচ টাকা প্লেট, দশ টাকা।
আচ্ছা, এখানে দশ টাকা না কত বললে চিকেনের ঝোল দিয়ে।
পাঁচ টাকা।
আচ্ছা, লুচি কত করে নাও?
এই তো, এই যে কুড়ি টাকার প্লেট গেল, তিনটে লুচি আলুর দম আর
আর আলুর দম পাঁচ টাকা আলাদা।
আচ্ছা, ওটাই বলছি, ক টাকা প্লেট।
আর চিকেনের ঝোল আনলিমিটেড ফ্রি নাকি?
চিকেনের ঝোলটা কি সবাইকে একটু করে দাও নাকি?
একটু করে দিই।
আচ্ছা, এই যে দেখুন, মানে বলতে না বলতেই মটন হয়ে গেল, দশ মিনিটে কমপ্লিট। এই দেখুন, এই দেখুন,
দশ মিনিটে মটন রেডি। এটা কি করছো?
এটা চিকেনটা রেডি হয়ে গেছে, ঝোলটা একটুখানি টানবে।
চিকেন তো রেডি হয়ে গেছে।
একটুখানি টানবে, একটু ঝোলটা বেশি হয়ে গেছে নাকি একটু?
হুম হুম হুম
আচ্ছা, সাতাশ বছর ধরে যে বিজনেস করছো এই নবদ্বীপের বুকে, নবদ্বীপের ম্যাক্সিমাম মানুষ তো হ্যাঁ চেনে, আর এখানে তো সবাই ম্যাক্সিমাম নিরামিষই খায় শুনেছি।
হ্যাঁ চেনে না না,
নিরামিষ খায় না? আচ্ছা, তার মানে সকালবেলা ব্রেকফাস্টে এইসব চিকেন মটন চলে, তাই তো?
কটা দোকান আছে ব্রেকফাস্টে এরকম চিকেন মটন দিয়ে মুষ্টি হয়তো খান দশেক দোকান আছে নবসারা নবদ্বীপ জুড়ে,
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে আমি একটা।
ওকে। এখানে একের পর এক লোকজন কিন্তু এসেই যাচ্ছে।
কি দিয়ে দেবো?
তিন পিস এরকম নান টাইপের লুচি আর আলুর দম।
না, আলুর দমটা তোমার একটু বেশি সেল দেখতে পাচ্ছি।
আচ্ছা, আলুর দম তো গোটা গোটা তুমি দিচ্ছ না, যে ভেঙে যাচ্ছে, এতেই মানুষ খায়।
মাখা মাখা কষা আলুর দম।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে যাচ্ছে চিকেনের ঝোল গরম গরম, এই যে, বাহ। আচ্ছা কচিদা, তোমার সকাল থেকে কি রান্না বান্না এখানেই করো নাকি?
সব এখানে, সব এখানে।
সব কটা থেকে শুরু করো তাও?
এখানে মোটামুটি ছটা
ছটা থেকে। আর প্রতিদিন খোলা থাকে?
প্রতিদিন খোলা থাকে। এবার কোথাও গেলে আলাদা ব্যাপার।
আচ্ছা, গেলে বা শরীর খারাপ থাকলে তখন বন্ধ থাকে, তাই তো?
হ্যাঁ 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 তখন
মানে লোকজন এমন হবে না যে এসে ফিরে যাবে নিরাশ হবে না, তাই তো?
না,
মানে রবিবার বলো সোমবার বলো প্রতিদিন খোলা। এদিকে এখন ইয়ে পাম্প পরোটা বেলা হচ্ছে, প্রেসারে যতক্ষণ না হাওয়াটা বেরোবে খোলা যাবে না। এই দেখুন, তো তোমার এরকম মিনিটে কটা করে বেলা গো?
এখন তো স্পিড কম আছে, খরিদ্দার থাকলে স্পিড বেড়ে যায়।
আচ্ছা, তাও মোটামুটি হিসাব
এক মিনিটে যদি ভাজতে নেওয়া হয় বেশি,
পনেরোটা, পনেরোটা আরো বেশি? ওরে সবাব। শীতকালে খদ্দেরটা একটু লেটে আসে নাকি?
একটু লেটে,
একটু লেটে আসে, আর গ্রীষ্মকাল হলে এখন লাইন পড়ে যেত। আচ্ছা হ্যাঁ, এই দেখুন এবার খুলছে, ধোঁয়া ওটা শেষ।
গরমকাল হলে।
ওরে বাপরে বাপ, টক বক করে ফুটছে একদম। এই দেখুন একদম গরম, পুরো গরম। এই যে এটা সেদ্ধ হবে তো দাদা?
হুম রেডি।
একটা দেখাও পিস দেখি।
একটা পিস তুলে দেখাও, রসগোল্লার মতো একদম।
ও শীতকালে পুরো জমে যাবে একদম।
ওফ সুন্দর,
আর একটা পিস দেখাও,
চর্বিদার একদম, মানে রেয়াজি পিস যাকে বলে,
শীতকালে একদম পুরো গা গরম হয়ে যাবে পুরো।
দারুণ। তো কচিদা, তোমার ফোন নাম্বারটা আমার আছে নাকি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একটু বলে দাও তাহলে, কি করে আসবে মানুষজন যদি দূর দূরান্ত থেকে আসে।
eight one four five eight six five six seven five.
আচ্ছা, কখন করলে পাওয়া যাবে?
সবসময় আমার খোলা থাকে।
সবসময় খোলা থাকে। ওকে, ঠিক আছে। বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে নটা, আর কচিদার দোকানের সামনে দেখুন জাস্ট ভিড়টা। এই দেখুন এক পিস করে এখানে অনেকগুলো আইটেম আছে। এক পিস আলুর দম দাও, অল্প ছোলার ডাল দাও, অল্প ছোলার ডাল, এক পিস আলু। এই দেখুন, এটা প্রথম দিয়ে শুরু করি।
কচিদা তুমি একটা এখানে চিকেনও দিয়ে দাও, একটা লেগের পিস দেখে দাও না। এই এই দেখুন হালকা একটু লেগের পিস দেখে, এই যে আচ্ছা লেগের পিস, আর একটা লুচি দিয়ে দাও, আর ঝোল দিতে হবে না, ঝোল দিতে হবে না, একটা ইয়ে দিয়ে দাও pamparatha, ব্যাস ব্যাস ব্যাস। এটা প্রথম রাউন্ড চলছে, অনেকগুলো রাউন্ড হবে কারণ আইটেম অনেক আছে। এই যে প্লেটটা নিলাম, এর দাম কত জানেন? মাত্র পঁয়ত্রিশ টাকা। কি কি আছে? আলুর দম, এরকম ছোলার ডাল বাদাম দিয়ে, আর এক পিস চিকেন লেগ, মানে এটা স্টু জাতীয় জিনিস আর কি, একদম কাঁচা লঙ্কা আর জল তেল দিয়ে রান্না, আর মশলাপাতি আছে যাই হোক। আর এরকম বড় বড় হচ্ছে পাম পরোটা। তো চলুন একটু প্রথমে ছোলার ডালটা দিয়ে খেয়ে দেখি, ঝোলের সাথে ছোলার ডালের ইয়ে মিশে গেছে, কেমন টেস্ট আলাদা করে বুঝতে পারবো না, তাও দেখি খেয়ে কেমন। মৌরি সম্বরা এগুলো দিয়ে বানিয়েছে ছোলার ডাল, মিষ্টি মিষ্টি বাদাম দিয়েছে। এটা একটা নতুন জিনিস দেখলাম, পোচটা, পোচটা অবশ্যই ট্রাই করতে হবে। আর এই হচ্ছে লাল লাল একদম আলুর দম, এই যে এটা হালকা করে নিয়ে দেখি। আলুর দম দু পিস পাঁচ টাকা। তো অনেকগুলো আইটেম খাবো তো, কচিদাকে বললাম যে একটা করে দাও। অপূর্ব রান্না, আলুর কষাটা আলুর দমটা মারাত্মক করেছে একদম। হুম, আর এই হচ্ছে চিকেন স্টু, আমি খেয়ে দেখি লেগের পিস নিয়েছি। হুম, সেরা করেছে বন্ধু, সেরা। প্লেন কাঁচা লঙ্কা, হালকা হলুদ আর নুন মশলা, একদম সেদ্ধ। আমার মনে হয় এই চিকেনটা খেলে কোনো রকম সকালে শরীর খারাপ হবে না, কোনো রকম রিচ নেই। এবার নেক্সট রাউন্ডে কি কি নিচ্ছি সেটা তো দেখতে হবে, তবে মটনটা অবশ্যই ট্রাই করবো, পোচটাও ট্রাই করবো, সঙ্গে কি থাকবে হাঁসের ডিম। আবার এলাম নেক্সট রাউন্ডে খাবার দাবার খাবো। তো কচিদা এবার তুমি আমাকে ওই পোচটা বানাও, তোমার ফেমাস পোচ, পোচ দিয়ে আর ডিমের তরকারি দিয়ে।
না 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 থাক।
এই দেখুন এবার তুমি মটনের ঝোলও দাও নাকি চাইলে, ফ্রেশ সাবাস।
হুম,
এই দেখুন এখানে পোচ করছে, এই যে ফেমাস কচিদার পোচ। এটা একবার তোলো, ছান্তাটা তোলো একবার, দেখা যাচ্ছে না। এই দেখুন, এই দেখুন পুরো ভাসছে। এখানে মানুষজন দেখছি আলুর দমের সাথে একটু করে মটনের ঝোলও নিচ্ছে বা চিকেন স্টু নিচ্ছে। এটা ভালোবেসে দাও নাকি?
হ্যাঁ। একটা কাগজ হবে, নেবো এখান থেকে একটা।
আচ্ছা এই দেখুন, এই যে আলুর দম নিল, এবার এখান থেকে চিকেন স্টু দিয়ে দিচ্ছে দাদা, বা ডিম, এই যে ডিম কাঁসা, আর এখানে চিকেন, এই মটনের ঝোল, এই যে লাল লাল মটনের ঝোল। ওফ,
পাগলা খাবি কি ঝাঁঝেই মরে যাবি।
এটা হয়ে গেল নাকি?
হুম,
বাহ,
ভাই
আচ্ছা, এইটা খেলে তোমার কোনো রকম শরীর খারাপ হবে না তো? আচ্ছা চলো একটু খেয়ে দেখি। এটা হচ্ছে ডিমের প্লেট হবে, ডিমের প্লেট।
মশলা
এটা স্পেশাল মশলা গেল একটা, বিট লবণ। আর তো এরপরে নিচ্ছি পোচ, এখানে হাঁসের ডিম কষা, এই যে
দাগ মারা আছে।
হুম দাগ মারা একদম আইডেন্টিফাই করিয়ে দিয়েছে আগে। আর দু পিস ইয়ে। তাহলে এটা প্লেটটা কত দাম পড়লো গো কচিদা?
এটা হচ্ছে তিরিশ চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। বাহ, তাহলে ডিমের দাম বেশি হয়ে গেল।
হুম
এই দেখুন চল্লিশ টাকা এইটা। নেক্সট নিয়ে নিয়েছি কচিদার এ গ্রাউন্ড। এ গ্রাউন্ড মানে কি, দুটোই ডিমের আইটেম আছে। এখানে দু পিস পামপরোটা আছে, মাত্র চল্লিশ টাকায় এ গ্রাউন্ড পেয়ে যাবেন। মানে চিকেন আলুর দম ছোলা ডালের থেকে দামটা বেশি কিন্তু। যাই হোক, তো চলুন একটু দেখিয়ে দিই। এটা হাঁসের ডিম, এই যে দাগ মারা আছে, আইডেন্টিফাই করে দিয়েছে আগে থেকে। এই যে তলতলে তলতলে ডিম, বেশি চাপলে আবার ফেটে যাবে, এই যে ফেটে গেল। এই যে চলুন একটু খেয়ে দেখি। এটা একদম মুখে ঢুকিয়ে দেবো, গরম লাভা। আপনারা এরকম ট্রাই করতে যাবেন না আমাদের মতো, আমাদের সব কিছু সহ্য আছে, হয়ে যায়, সহ্য হয়ে যায় আর কি। একটু গ্রেভিটার সাথে হালকা করে পেঁয়াজ, এই যে পেঁয়াজ গদগদে গ্রেভি, এই দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর পেঁয়াজ দিয়েছে, এই যে শুধু পেঁয়াজ দিয়ে বানিয়েছে এটা গ্রেভিটা। খেয়ে দেখি। দারুণ দারুণ কি করেছে বন্ধুরা, মারাত্মক করেছে একদম।
হাঁসের পথ
একদম এটা পোলট্রি তো মনে হচ্ছে। এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু পোলট্রি দিয়ে দিয়েছে দাদা ভুল করে, যাই হোক এরা দাগ মেরে দিয়েছে। আমি হাঁসের ডিম নিয়ে নেবো। তাহলে এরকম ভুল হলে দাদা কি করবে?
হয় না, ওটা হয়তো মিস্টেক হয়ে গেছে একটা।
আচ্ছা মিস্টেক হয়ে গেছে, যাই হোক আমি সাইজ দেখেই বুঝতে পারছিলাম প্রথম থেকে। যাই হোক, এইটা হাঁসের, এইটা হাঁসের, এইটা হাঁসের বলছে।
হুম
আচ্ছা দেখা যাক, তো ভুল হতেই পারে মানুষের, এটা নিয়ে কোনো হাঙ্গামা করার দরকার নেই। আগে পোলট্রি ডিমটাই খাই চলুন একটু। দাদা তো ভুল করে তাড়াতাড়ি মাথায়, সকালে অনেক কাস্টমার থাকে তো অ্যাকচুয়ালি ভুলভাল হয়ে যেতেই পারে। একটু খেয়ে দেখি। হুম, পিওর পোলট্রির ডিম। একটু এই পাম পরোটা দিয়ে ডিমটা খেয়ে দেখি। হুম, পুরো অপূর্ব অপূর্ব। এইটা দেখুন, এইটা হাঁসের, এই দেখুন একটু গ্রেভি দিয়ে মাখিয়ে, এই যে গ্রেভিটা স্ট্যাম্প মেরে দিই একটু, এই যে দারুণ। সকালবেলা দুটো ডিম খেয়ে নিলাম বন্ধুরা, আবার একটা আছে তিনটে। এই ডিমটা দিয়ে হুম এই টাকা বাঁচিয়ে গেছে, এটা দিয়ে খাবো বলে। ও পুরো একদম গ্রেভিটা লাল হয়ে গেছে গো। এখানে কি ভেঙে পড়বে লাভা না পুরো একদম ইয়ে হয়ে গেছে? না, যা মাল করি আছে মনে হচ্ছে এইটার ভেতরে। এই যে এটা কিচ্ছু নেই, এটাও শক্ত হয়ে গেছে মনে হচ্ছে। এই দেখুন, এই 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 পড়বে, কিছু পড়বে। এই তো এই তো এই তো টপকাচ্ছে, এই যে এই যে এই যে। ওফ, খেয়ে দেখি, এটাই তো মেন জিনিস। হুম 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 স্যান্ডউইচ। হুম বন্ধুরা, এর অভিজ্ঞতাটা একটা অন্যরকম হলো। এরকম ছাঁকা তেলে ডিম পোচ, তা আবার এরকম পামপরোটা ভেতর দিয়ে। অসাধারণ। দাদা এবার গরম গরম আমাকে একটা খাসির মাংস দিয়ে দাও, কচিদার স্পেশাল খাসির ঝোল দিয়ে। ভালো দেখে পিস দাও একদম। এই তো, এইটা এটা কি?
ওটা চলবে
আচ্ছা শুধু চর্বি। বাবা, এটা একদম কি বলবো, গাঁটের পিস।
হাফ পিস সরিয়ে দেবো একটু,
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, এটা ঝোল দাও,
ঝোলটা নাড়িয়ে
ব্যাস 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 ব্যাস। আর আমাকে দু পিস দিয়ে দাও। বাহ, এটা কত টাকার প্লেট?
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। বন্ধুরা এটা হচ্ছে মাটন রাউন্ড, এটাই শেষ রাউন্ড কচিদার দোকানে, আর পাওয়া যাচ্ছে না। মানে সত্যি কথা বলতে কি, ছ পিস এই পামপরোটা খাওয়া হয়ে গেল, তিনটে ডিম খাওয়া হয়ে গেল, চিকেন খেয়েছি, মটন খেয়েছি, ছোলার ডাল, আলুর দম। এরপরও জায়গা আছে বন্ধুরা অনেক, এরপরও কিন্তু বিরিয়ানি ঢুকবে পেটে, বুঝতে পেরেছেন? এতটাই খেতে ভালোবাসি, এখনো ঢুকবে। তো চলুন, এই দেখুন আমি একটু মটনটা আপনাদের দেখাই, আর একটু তার আগে দেখিয়ে দিই একটু ভালোবাসার একটু জিনিসটা। এই দেখুন চর্বি, এইটার জন্যই তো ফেমাস। এই যে তলতলে লদলদে গদগদে চর্বি, একটু চর্বিটা আলাদা করে একটু খেয়ে দেখি, হালকা করে। লুচি দিয়ে খেলে গা গুলাতে পারে, একটু হালকা করে আগেই খেয়ে নিই। এক নম্বর খাসি, এক নম্বর। চলুন একটু খাসির ঝোল দিয়ে ডুবিয়ে খাই, আর ছেঁড়াছিঁড়ি করছি না, অনেক সকাল থেকে ছিঁড়েছি। আর বড় বড় লাল ঝোল দিয়ে এই পরোটাটা হালকা করে ইস্ট মনে হয় দেয় চর্বি দিয়ে, এটা ছাড়া যাবে না, তাদের যা হয় হয়। এটা আবার ট্রাই করবেন, আমার কথা বিশ্বাস করুন। নবদ্বীপ থেকে যারা দেখছেন বা বাইরে থেকে যারা নবদ্বীপ ঘুরতে আসবেন, কচিদার কাছে ব্রেকফাস্ট করতে হলে এইটা আবার ট্রাই করবেন, মারাত্মক মারাত্মক। পায়ের পিস পরে যেটা মুখে করেই টানি দেখি, রসগোল্লা। দশ মিনিটে মটন, দশ মিনিটে আপনাদের দেখালাম। কাঁচা মটন ধুয়ে দিল, আগে থেকে গ্রেভিটা বানিয়ে রাখে, জাস্ট নাড়িয়ে দশ মিনিট কটা সিটি পড়লো, তিন চারটে হয়তো পড়লো, খতম, খেলা খতম এখানেই। কালার দেখুন পুরো পিঙ্কিশ, দারুণ সেদ্ধ হয়েছে। দশ মিনিটে মটন কি করে করতে হয় কচিদার কাছ থেকে শিখে নেবেন, প্রেসার কুকারে বলে দেবে ট্রিক্স। হেভি সেদ্ধ হয়েছে, হেভি, পুরো গলে গেছে একদম। সো বন্ধুরা, খাওয়া দাওয়া তো করলাম কচিদার দোকানে, একদম ফাটিয়ে জমিয়ে একদম, যাকে বলে কমপ্লিট ব্রেকফাস্ট এখানেই পাবেন। আমি এত জায়গায় ব্রেকফাস্ট করেছি, বাট এরকম সকাল সকাল মটন মানে ঝোল বা কষা, চিকেন স্টু দিয়ে এরকম সুন্দর করে কোথাও পাইনি বন্ধুরা, সত্যি কথা বলতে। আমাদের খোদ কলকাতাতেও খুঁজেছি, এরকম পাইনি, বাট নবদ্বীপের বুকে আজকে পেয়ে গেলাম। তো আর এখানে প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা আইটেম অসাধারণ লেগেছে, কোনোটার মানে আমি খুঁত ধরতে পারিনি যে এটা খারাপ এটা ভালো। শুধু একটাই গুবলেট হয়ে গেছে, ডিমটা। ডিমটা বন্ধুরা যেটা খেলাম প্রথমবার নিয়েছিলাম, ওটা পোলট্রি ডিম পড়ে গেছিলো। যাই হোক, আবার দ্বিতীয়বার দাদা দিল, হাঁসের ডিম পড়েছিল। তো যাই হোক, এবার আপনাদের বলে দিই অ্যাড্রেসটা কীভাবে আসবেন। নবদ্বীপ এলেন, নবদ্বীপ থেকে একদম ডাইরেক্ট টোটো করে, বা যারা ডাইরেক্ট আসতে চান টোটো করে বলবেন পোড়ামাতলা যাবো, পোড়ামাতলা Telipara, ঠিক আছে, এই হচ্ছে অ্যাড্রেস। আর এই যে গলিটা, মানে কোন গলিটায় ঢুকবেন, অনেক গলি আছে এখানে, কনফিউজ হয়ে যেতে পারেন। বলবেন যে ইলেকট্রিক, মানে নবদ্বীপ ইলেকট্রিক যে গলি সেখানে। এখানে দেখতে পাচ্ছেন আমার ডান দিকে প্রচুর ইলেকট্রিকের দোকান। আর যারা এখান থেকে নবদ্বীপ থেকে যারা দেখছেন, সকাল সকাল যদি ইলেকট্রিকের কোনো জিনিস গ্যাজেট যদি কিনতে চান, আসুন, কেনাকাটি করুন। আর একদম ব্রেকফাস্ট করে কচিদার দোকানে গরম গরম মটন কষা আর পাম পরোটা খেয়ে বাড়ি চলে যান। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, thank you, বাবাই। উত্তেজনা বেড়ে গেছে গরম খেয়ে, গরম গরম খাসির মাংস খেয়ে।